পুড়ে যাওয়া রোগীদের রক্তের প্রয়োজন হয় কিনা, হলে সে রক্তটা কখন আসলে দিতে হয়?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসলে পোড়ার যে শতকরা হার, শতকরা হার এর উপর আসলে রক্ত লাগবে কিনা অনেক ক্ষেত্রে আমরা নিরূপণ করে থাকি।
জি। জি।
আর পোড়া রোগীর ক্ষেত্রে সময়ে সময়ে নির্দিষ্ট বিরতিতে তার রক্তের বিভিন্ন মাত্রাগুলো কিন্তু আমরা পর্যবেক্ষণ করি।
জি।
যেমন সিবিসি, যে একটা পরীক্ষার মাধ্যমে আমরা কিন্তু দেখি তার হিমোগ্লোবিনের মাত্রাটা কতটুকু, এবং সেরাম অ্যালবুমিন, এই অ্যালবুমিনের মাত্রাটার মাধ্যমে আমরা দেখি তার কী ধরনের সাদা রক্ত লাগবে। এখন সচরাচর প্রচলিত কিন্তু দুইটি কথা আমরা রোগীদের বলি, সহজভাবে বুঝিয়ে থাকি। একটি হচ্ছে লাল রক্ত আর একটি হচ্ছে কি সাদা রক্ত, রক্তের একটি বিশেষ উপাদান।
সাদা রক্ত। জি।
মেজর বার্ন যেগুলো, সেগুলোর ক্ষেত্রে কিন্তু রোগীর দুই ধরনের রক্তই লাগতে পারে। প্রধানত কিন্তু রোগীদের যে সেরাম অ্যালবুমিন এর ঘাটতির ক্ষেত্রে অনেক সময় আমরা অ্যালবিউটিন নামে ইঞ্জেকশন প্রদান করে থাকি। এছাড়াও বিশ্বব্যাপী অনেক ক্ষেত্রেই আমরা অ্যালবুটিন এর যে দুষ্প্রাপ্যতার কারণে বা নানা কারণে আমরা ফ্রেশ ফ্রোজেন প্লাজমাও আমরা দিয়ে থাকি।
জি।
তবে আপনি জেনে থাকবেন যে এই রক্তটি অবশ্যই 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 যে কোনো রক্তই লাগুক না কেন, তার যদি পোড়া ছাড়া অন্য কোনো আঘাত বা জটিলতা না থাকে, পোড়ার পরবর্তী প্রথম 24 ঘন্টার মধ্যে কোনো রক্তের প্রয়োজন নেই, শুধু দরকার স্যালাইন ফ্লুইড।
স্যালাইন। জি, অনেক ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য আমরা পেলাম যে পুরা যাওয়া রোগীদের যদি রক্ত বা রক্তের কোনো উপাদান ট্রান্সফিউশনের প্রয়োজন হয়, সেটা 24 ঘন্টা পর থেকে শুরু হয়।
পরে।
দর্শক, আশা করি এখান থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ বার্তা বা মেসেজ পেয়েছি।